8-10 বছর ধরে যে গরুগুলো আপনার লালন পালন করে কি করা সম্ভব হয়েছে, এই যে কষ্ট করতেছেন সংসারের পাশাপাশি,
না অনেক আগাইছে আল্লাহ, আগে খুবই
কি একটা মোটা অঙ্কের কথা বলেন যে আমি জমি কিনছেন না বাড়ি করছেন না ছেলে মেয়ে লেখাপড়া করছেন না ব্যাংকে টাকা তুলছেন?
ওই তো মনে করো যে জমি নিছি
জমি নিয়েছেন কত বিঘা?
প্রায় 1.5 বিঘা মতো হতে পারে এই গরু বেচি।
সেটা কি কবলা?
হ্যাঁ কমলাই
কবলা সেটা কত টাকা মূল্যে?
প্রায় 10-12 লাখ।
10-12 লাখ।
হ্যাঁ।
সুদর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও আপনাদের প্রতি সালাম দিয়ে শুরু করছি। এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা, রঘুনাথপুর গ্রাম। এখানে এক ভাই দীর্ঘদিন ধরে পারিবারিকভাবে কিছু দেশি গরু লালন পালন করতেছে বা তার সাথে কিছু শায়াল গরু মিক্স থাকতে পারে। তা আমি জানবো যে কেন এই খামার জগতে সে আসলো, কতটা গরু দিয়ে সেই খামারটা শুরু করলো এবং কতটা গরু দিয়ে শুরু করলো এবং কত টাকা এখানে খরচ করছে। তো এই খামার করে তার কি করা সম্ভব হয়েছে এবং সেই গরুগুলোকে কি খাবার দেয় এবং তার খামারে কি কি রোগ হয়, সেই রোগগুলো সে কিভাবে ব্যবস্থা নেয়, বিভিন্ন তথ্য তার মুখ দিয়ে শুনে আমি ভিডিও আকারে বা তথ্য আকারে আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। সে পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, তা আমি তো জানলাম যে আপনি গরু লালন পালন করেন এবং দেখতে উঁচু যে পারিবারিকভাবে আপনি আমরা আগের যুগে যেভাবে গরু লালন পালন করতেছি খোলা মুক্ত আকাশে, তো এগুলো কতদিন ধরে এই গরু লালন পালন করেন?
হ্যাঁ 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 এটা প্রায় 8-10 বছর তো হবে।
8-10 বছর ধরে।
হ্যাঁ
তো তখন আপনি কতটা গরু দিয়ে খামার শুরু করছিলেন?
এই আপনার 10টা 12টা 15টা,
এটা তো এখন, কিন্তু তো প্রথম কটা গরু দিয়ে শুরু করছিলেন?
প্রথম 2টা 3টা।
দুটা তিনটে। সেটা কি জাতের গরু ছিল? এই দেশি?
হ্যাঁ দেশি।
আচ্ছা, সেখান থেকে এই যাবত এতদূর মধ্যে আসা, তাই না?
হ্যাঁ বলে আপনার বিয়ে বিয়া বড় হয় বেশি হয়, বেচা খেলাম কিছু।
হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা, বংশ বিস্তার। আচ্ছা, বেঁচে খাইছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কি জাতের গরু? সাইয়াল না?
এটা আপনার এটা সায়াল না, এটা আপনার
সাইয়াল না গির, গির গির।
গিরি গিরি হয়।
এটা হলো কি নেপালি না?
হ্যাঁ হ্যাঁ নেপাল।
নেপালি। তো এই গরুটা আপনার খামারে কোথা থেকে আসলো?
এটা আপনার আপনার বীজ দেয় না ডাক্তার, ওই
ডাক্তার। সেই গাভীটা এর মা?
ওই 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 ওই
ও আচ্ছা, ওটা আমরা দেখাচ্ছি। তাহলে ওই এখানে এটা আপনার গোয়ালে আসার পরে, মায়ের পেটটা আসার পরে এটা কতটা বিয়ান দিল?
দুটা দিছে কেবল।
দুটো দিয়েছে। সে বাছুরগুলো
হ্যাঁ বাছুর বেচা খাইছে।
বেঁচে খেয়েছেন?
হ্যাঁ বেশি আরে বাছুর দি, আরে বাছুর তো হ্যাঁ বড় হয়েছে।
কে বেঁচে খাবেন কেন, আর রেখে দেবেন? ও আরে বাছুর। তো সেই বেঁচে খাওয়া বলতে কি সেটাকে কাজে লাগাননি?
হ্যাঁ লাগাচ্ছি কাজ।
তাই সেরকম যে কাজে লাগাইছে।
এটাও আপনার দুটা বিয়ান দিছে।
এটাও দুটো। আপনি এদিকে আসেন, আমার সাথে আসেন।
হ্যাঁ আরে এটাও দুটা আরে।
এটাও দুটো আরে না? সেই বাছুরগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে
সেগুলো কত টাকা দামে বিক্রি হয় চাচা?
এই 60,000 70,000।
আচ্ছা আচ্ছা, 70,000।
এটার বাছুর পেয়েছি 70,000। আরে
এটা দুটো বিয়ান দিয়েছে না?
হ্যাঁ দুটা।
এটাও কি ওই জাতেরই নাকি? না, দেশি। এটা এটা সাইয়াল।
না এটা মনে হয় শায়াল।
হ্যাঁ, পার্সেন্টেজ বাঙালি আছে এবং সাইয়াল মিলে এক গরু।
হ্যাঁ এটা শায়াল, এটা 1 নম্বর শায়াল।
তো এই বড় গরু না ছোট গরু? বাপরে বাপরে, বিরাট গরু। এটা কোথা আসলো?
এটা না দেশি।
দেশি না? এটা করে বিয়ান দিছে?
এটা দিছে পাঁচটা।
বাচ্চাগুলো এটা হলো লাস্ট বাচ্চা, আগেরগুলো বিক্রি হয়ে গেছে।
এই দাঁড়া বাচ্চা। হ্যাঁ, এটা লাস্টে পাঁচ পাঁচ। হ্যাঁ, আরে।
আচ্ছা, আরে আর এটার পেটের ওই যে গিরটা, তাই না চাচা?
হ্যাঁ, গিরি।
এটা বংশ বিস্তার করছে, তাই না?
হ্যাঁ, এটাও পাঁচটা দিন।
এটাও পাঁচটা। আচ্ছা আচ্ছা, এটা এটা কোনটার পেটের? এটা এই গরুটা এটার পেটের।
এটার ফাটায়। হ্যাঁ,
আচ্ছা সুধী দর্শক, একটা ঘটনা আপনাদেরকে আমি বলি।
তো গরুটা খুব ভালো আসলে, কিন্তু অসুখ হচ্ছে লেমটি।
এই গরুটা কিন্তু লেম্পি ধরছে, এই যে আমি দেখছি, হ্যাঁ আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখো তো ক্যামেরা দেখো তো, এই যে গরুটা কিন্তু লেম্পিতে ভরে গেছে, লেম্পিতে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি শোনেন, এই যে আমি যতটুকু জানি সুধী দর্শক, আমার কথার গুরুত্ব সহকারে শুনবেন।
তুমি সরি, শিলাটা দেখাও, শিলাটা।
লেম্পিরে যারা ডাক্তার আছে তারা বলতে পারবে, তবে আমি গল্প শুনছি কোনো এক জ্ঞানী লোকের কাছে যে ডাক্তারেরা চিকিৎসা করে ঠিকই, এসব ডাক্তারের সাজেশন মতো আপনারা ব্যবস্থা নেন বা ডাক্তারেরা দিয়ে থাকে, সেটা যে কতটুকু উপকার হয় না হয় যারা গরু লালন পালন করে এবং যে ডাক্তারের ওষুধ দেয় তারা ভালো জানে।
হ্যাঁ, না না না, কোনো
তবে আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে আমি দিতে চাই। আমি একটা গল্প শুনছি এবং তার নিজস্ব প্রমাণ আছে, যে লোকের কাছে শুনছি, উনি বলছে যে গরুতে লিম্পি হওয়ার পর আপনারা কেউ বিচলিত হবেন না, কোন টেনশন চিন্তা করবেন না।
না।
এই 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 যে গরুটা যে এই করতেছে, এটা অবশ্যই পাতলা কাপড় দিয়ে আপনারা বাঁধে রাখবেন যেন আলো বাতাস পায়, এখানে যেন এটা না ঘামে, যাতে এই জিভেতে না চাটে।
শিলা গেছে।
এই জিভেতে যত চাটবে তখনই গোটা রোগ বেশি হয়ে যাবে।
তত বেশি হয়। হ্যাঁ, বেশি হয়।
আবার মোটা কাপড় দিয়ে দেবেন না।
পাতলা
আর একটা কথা আমি বলে রাখি, তেঁতুল, লিমের পাতা এবং সোটা 100 গ্রাম পানিতে ওটা ভালো করে মিশাবেন।
খাওয়া।
মিশানোর পর গরুটা দিনে একবার দুবার যা পারেন তিনবার এই গরুটা খাওয়াবেন, যে গরুটা লিম্পি ধরবে।
হুম,
তাহলে কিন্তু আমি যেটা জানছি যে ডাক্তারি ওষুধ ছাড়া গরুটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, যদি আল্লাহ তার হাত দিয়ে থাকে।
কি হবে? সাটা সাটা এক করো। হ্যাঁ,
আমি আবার বলছি, দেখেন এই যে গরুটা কি পরিমাণ অবস্থা লিম্পি, এই যে দেখাচ্ছি।
কি দেখে মানে গোটা
আপনারা অবশ্যই আমার কথাটা একবার ট্রাই করে দেখতে পারেন। যারা গরু প্রেমী মানুষ আছেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই এই পরামর্শটা আপনারা একবার মানে দেখেন।
শেখ শেখা হয়ে গেছে।
যদি আল্লাহ চায় আপনাদের এই লিম্পি রোগটা ব্যাপারে আপনাদের বেশি টেনশন করতে হবে না।
হ্যাঁ, না খুব অসুবিধা।
তা আপনি আজকে যদি নাও পারেন, আপনি কাল থেকে কি এই ওষুধটা খাওয়ায়, ওষুধ হিসেবে আল্লাহর নাম নিয়ে খাওয়ায় দেখেন, মনে হয় গরুটা সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে।
আচ্ছা, এই গরুগুলো শুধু দর্শক আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, গ্রামের পরিবেশে ওনারা গরুগুলো লালন পালন করেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আমরা কিন্তু চাষবাসের পাশাপাশি যদি অতিরিক্ত কিছু না করি, তা আমাদের সংসারে কিন্তু অনেক চাহিদা আসে।
হ্যাঁ, হুম,
বহুমুখী ছাড়া কিন্তু এই বর্তমান যে দ্রব্যমূল্যের দাম বেশি, তাতে কিন্তু আমরা এই সংসার চালাতে কষ্টদায়ক হয়ে যাবে। ছেলে মেয়েদের লেখাপড়া, ডাক্তার কবিরাজ বা ছেলে মেয়েদের বিয়ে শাদী, বিভিন্নভাবে আমাদের অতিরিক্ত টাকা লেগেই থাকে।
হ্যাঁ, লাগা গেলে উপকার।
তা আমি যদি সে চাষবাস নিয়ে বসে থাকি তাহলে কিন্তু আমার ওই সংসারটা অভাব করবে না।
এলে।
আরেকটা কথা আমি বলে রাখি যে বাংলাদেশের যে কোনো দেশের একটা পয়েন্ট আছে, সেটা হলো যে আপনাদের খাদ্য, বাসস্থান এবং অন্ন, অন্ন তো বলেই ফেললাম, এবং চিকিৎসা, এই তিনটে যদি কোনো ফ্যামিলিতে ঠিক থাকে, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে জিনিস যদি একটা ফ্যামিলি ঠিক থাকে কিন্তু ফ্যামিলির অভাব থাকবে না।
হ্যাঁ,
তার মধ্যে এই যে অন্যের জন্য খালি দৌড়ালে হবে না, ওর পাশাপাশি অন্য কিছুটা আমাদের চিন্তা নিয়ে আমাদের এগোতে হবে।
না না না, হ্যাঁ,
তো এই যে মুরব্বীরা পারিবারিকভাবে যে এই যে গরুগুলো লালন পালন করে, দেখেন, তার কাছে আমি শুনবো যে এই যে 8-10 বছর ধরে গরুগুলো লালন পালন করতেছে, তার এই লালন পালন করে তারা কি করা সম্ভব হয়েছে?
হ্যাঁ
তারা জমি কিনছে না, বাড়ি করছে না, ছেলে মেয়ে বিয়ে দিচ্ছে না, লেখাপড়া শিখেছে না, ব্যাংকের টাকা জমা রাখছে, সেগুলো আমি তথ্য আকারে আপনাদেরকে জানাবো। তো এটা তো হলো ক্রস গরু, তাই না চাচা?
গেলে হ্যাঁ, করে ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না, ডাইরেক্ট ফ্রিজিয়ান?
হ্যাঁ, ডাইরেক্ট ফিজিয়ান।
গরুগুলোকে আপনাকে আরো চর্চা করতে হবে এবং খাওয়ার মানটা বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছায়া।
এটা শাইয়াল, তাই না? এটা শাইয়াল। এটা কোথা থেকে আসলো?
ওই ছোট গরু তো, ওই কালোটা।
ওই ছোট বড় গরুতে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সে দর্শক, এই গরুটা যে আমি দেখাচ্ছি, এটা পেট থেকে আসছে, এই দুটো না?
হ্যাঁ, এটা পেট থেকে দুটা। হ্যাঁ হ্যাঁ, এই দুটো।
আচ্ছা, ওই তিনটা গরু। শুধু দর্শক আর একদিকে নিয়ে যাচ্ছি, এখানে কিছু গরু আছে, তিনটা গরু। এই গরুগুলো পরিচয় পর্ব আপনাদেরকে জানাই। তো এই গরুটা কোথা থেকে আসলো?
ওটা গরু ওই ওটারটা আছে।
এটা এর মা না?
হ্যাঁ, ওটা ওর মা।
আচ্ছা, মা ছোট কিন্তু বাচ্চাগুলো তো বড়, তাই না?
হ্যাঁ, বাচ্চা গেলে বড়।
মা এটা পারতে আবার এটা হয়েছে।
এটা পেটাতে ফিরে আবার এটা হয়েছে, ওই ওটা হয়েছে।
তো টোটাল গরু কটা আপনার?
টোটাল গরু 4 4 8টা,
হ্যাঁ, 8 3 11, 11টা গরু।
8 3 11টা।
আচ্ছা, আমরা এখন শুনবো যে আপনি যে 11টা গরু লালন পালন করতেছেন, আর 10 বছর ধরে আপনি গরু লালন পালন করতেছেন এবং 2-3টার থেকে আপনার এত দূর পর্যন্ত আসা।
হ্যাঁ হ্যাঁ, ওদের বন্ধু আসা অনেক সবাই
তা গরুগুলোকে আপনি কি কি খাওয়ান ডেলি? যে প্রতিদিনে যে একটা, হ্যাঁ, প্রতিদিন যে গরুগুলো খাবার দেন, কি কি খাবার দেন?
ভুসি খিলাই, ফিট খিলাই, তারপরে চাউলের ভাত খিলাই, হ্যাঁ না খেয়ে খিলাই, তার সাথে আমি একটু গুঁড়েও দিই।
ফিড, চালের ভাত। হ্যাঁ, এবার আসল যায়। আচ্ছা, সেই এক একটা গরুতে কয় কেজি পরিমাণ দেন
নিম্ন হলো তো হাফ কেজি তো হবে, হাফ কেজি 3।
এক টাইমে?
হ্যাঁ, এক টাইমে দুইবারে।
তো দিনে দুবার খান না তিনবার? দুইবারে।
হ্যাঁ, সকালে।
তাহলে হাফ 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 1 কেজি সারাদিনে হয়।
হ্যাঁ, 1 কেজি দিনে। হ্যাঁ, সারাদিনে।
তার পাশাপাশি কি খড় খাওয়ান?
হ্যাঁ, খ্যার খিলাই, তারপর আপনার এটা ঘাস খিলাই মাঝে সাথে।
হ্যাঁ, আর কি ঘাস কি কিনা ঘাস না আবাদের?
কিনা কিনা আবার নাই তো।
তাই আপনার সাইটে কোনো ছোট জমি নেই যে 8-10 শতক বা 1 বিঘা বা 10 শতক জায়গা, তো একটু ঘাস লাগাবেন।
না না না, আছে সাইডে আছে অল্প থোড় ঘাস কেউ আশেপাশে কেউ লাগায় না, ওই দিনে লাগায়।
আচ্ছা, যাই হোক, ঘাস লাগাবার চেষ্টা করবেন। তা আমি আপনাদের যেটা বললাম যে আপনি যে এই গরুটাকে যদি আপনি 1 কেজি খাবার দেন, 1 কেজি তো হবে না, এই গরুটাকে মিনিমাম আপনাকে 2.5 থেকে 3 কেজি খাবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না কম। হ্যাঁ, তাহলে
তাহলে এই যে আমরা যে ভিডিওগুলো করি, কেন করি? এই যে আপনি ভুল করতেছেন, তহবিল করতে হবে, গরু কম পালতে হবে। গরু এতগুলো পালার দরকার নেই, জাতের গরু 11 জায়গায় 10টা পালুক, 8টা পালুক, কিন্তু সে গরুগুলো খাবার দিতে হবে।
হ্যাঁ
যেমন এই যে এই গরুটা, এই গরুটা ছোট হোক, ও যদি খাবার ভালো দেন না, ও কিন্তু আরও বডি ভালো হবে এবং শরীরে যদি পুষ্টি থাকে, পুষ্টি যদি থাকে তাহলে আর বাছুর ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলি
তা আপনি গরু এতগুলো না পারলে আপনার গরুর সংখ্যা কমে দিয়ে ওই টাকাতে আপনার গরু ভালো মানে খাবার দেবেন।
হ্যাঁ কমে দেখ।
এই গরু যদি আপনাকে আমার মনে হয় 2.5 থেকে 3 কেজি খাবার দেওয়াই লাগবে, দানাদার খাবার।
হ্যাঁ হ্যাঁ, বড় করে তো।
তার সাথে আপনি ভুট্টা খাওয়াতে পারেন, ধানের গুঁড়ে দিতে পারেন, ফিড দিতে পারেন, অল্প করে খুদের ভাত দিতে পারেন, ভুসি, সব কিছু মিলে 2.5 থেকে 3 কেজি খাবার একবার কম হলেও দিতে হবে।
3 কেজি খাবার।
ছোটোগুলোকে একটু কম দিলেন, তাহলে আপনি বেশি গরু না পেলে আরও 2-3টা গরু কমে দিয়ে ভালোভাবে যদি পরিচর্যা করেন তাতে টাকা কিন্তু আপনার বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা বেশি আসবি।
কারণ এই গরুটা যদি আপনাকে 3 কেজি খাবার দেন, এই কুরবানিতে এই গরুটার দাম মনে হয় মিনিমাম 1,20,000-30,000 টাকা হবে, তাই হবে না?
হ্যাঁ তাই।
আর এখন যদি বিক্রি করেন 85 থেকে 90 হাজার নাকি?
হ্যাঁ, ওখানে হলো 70 75।
না, 70 পাওয়া যাবে না, 70 দিয়ে গরু কেউ দিবে না। তা আমি যে কথাগুলো বললাম অবশ্যই এই কথাগুলো মানার চেষ্টা করবেন। গরু কমে দিয়ে একটা টাকা দিয়ে আপনার সবগুলো গরু ভালো করে পরিচর্যা করবেন, তাতে গরুর গ্রোথ ভালো হবে, স্বাস্থ্যের গ্রোথ হবে এবং প্রতিনিয়ত হিট আসবে।
হ্যাঁ
তো এই গরুগুলো কি চাচা প্রতি বছরে হিট আসে?
হ্যাঁ, মিস করে, করলে ফির পরে আবার করা লাগে, বুঝলেন?
প্রতি হিট মিস করে না? না করা লাগে একবার দুবার না?
হ্যাঁ দিবেন
তো এই গরুগুলো কি আপনারা এই দেশি সার দেখান না ওই যে বিয়ে ওই ডাক্তারের মাধ্যমে?
না, ওই আপনার ডাক্তারের মাধ্যমে করি।
এক একটা বীজে একটা গরু কত টাকা নেয়?
1000 নেয়, 1200 নেয়, 1500 নেয়,
এটা কি আপনি জানেন যে টাকাটা বেশি না কম নেয়?
তাতে তো মনে হয় যে বেশি নেয় লিস্টে।
বেশি নেয় তা?
হ্যাঁ বেশি নেয়।
আচ্ছা, কিছু বলার নাই যে ভাই আপনারা বেশি নিচ্ছেন।
না বলা নাই, কয় ভালো বীজ।
আচ্ছা, সেই দর্শক আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আমরা কিন্তু কিছু অসাধু ব্যাপারী আছি বা ব্যবসায়িক আছি বা চাকরিজীবী মানুষ আছি, শিক্ষিত মানুষ আছি। গ্রামগঞ্জে যারা দুর্বল পয়েন্টের মানুষ তাদের কাছে আমরা একটু ক্ষমতা বেশি প্রয়োগ করি। তাই আমি ভিডিওর মাধ্যমে তাদের কাছে আকুল আবেদন, অবশ্যই যে নিরহ মানুষগুলো আমরা যে গরু বাছুর লালন পালন করে তাদের যে ভাগ্যের উন্নয়ন তা না, যত আমদানি হবে তত কিন্তু জিনিসের দাম কমবে, আমদানি কম হবে জিনিসের দাম বাড়বে, এটা কিন্তু আমাদেরও ভালো হবে।
হ্যাঁ
যদি অতিরিক্ত গরু আমাদের আমদানি হয় হাটে, সেদিন কিন্তু আমরা কম দামে গরু কিনতে পারবো। কম দামে কেনা মানে মাংসের দাম কমে যাওয়া, যার জন্য আমরা যে যেখানে থাকি নিজের বিবেক খাটিয়ে চলবো, যাতে আমরা কাউকে হরেশন পেরেশন না করি।
তো
যারা পল্লী চিকিৎসক আছেন তারা যদি টাকা বেশি নেন, 10 টাকা ধরে নেন, কিন্তু ভালো মানের বীজটা দেওয়ার চেষ্টা করুন। এটা আপনার কাছে আমার অনুরোধ থাকলো, আপনাদের বদনাম গেলাম না, গিবত গেলাম না। তো চাচা যাই হোক, আপনি খাবার যে খাবারগুলো খাওয়ান, আমি পরামর্শ দেব যে এই খাবার অবশ্যই আপনাকে মান বেড়ে দিতে হবে। এবং গরু যদি একটা দুটো আপনার কম থাকে, খাবার আপনি বেড়ে দেবেন, কষ্ট কম হবে, টাকা বেশি আসবে।
হ্যাঁ টাকা ভাই না, ঠিক আছে।
না কথা খারাপ বললাম? তো যেহেতু আপনার একটা গরুতে আমরা দেখলাম যে রোগ হয়েই গেছে চাচা, তাই না?
হ্যাঁ এরা রোগ হলো তো।
লিম্পি হয়েই গেছে। হ্যাঁ, তো লেম্পি হয়েই গেছে। লেম্পি আসার আগে আপনি এই প্রতি বছরই গরুগুলো কৃমিনাশক ওষুধ খাওয়াবেন এবং কৃমিনাশক ওষুধ খাওয়ানোর সাথে সাথে আপনার আরও কিছু করণীয় আছে।
হ্যাঁ না খেলে কি
আপনাকে জিঙ্ক, লিভার টনিক এলে খাওয়াবেন, তাতে কী হবে জানেন? এই গরুগুলোর যদি কৃমি থাকে লিভারে, তাহলে কৃমি বের হয়ে চলে আসবে, আর যদি ক্ষত বিক্ষত থাকে সেটা ক্লিয়ার হয়ে চলে আসবে, গরুটা খাওয়ার রুচি বাড়বে এবং যদি পায়খানা ঝামেলা থাকে সেটা ক্লিয়ার হয়ে বের হয়ে আসবে এবং পায়খানাটা শক্ত হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হুম ও হুম হুম
শুধু ঘাস খাই কিন্তু গরুকে সুস্থ রাখা যাবে না।
না
কোনো কোনো সময় গরুকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু ক্যালসিয়াম খাওয়াবেন, তাতে কি হবে? গরুর গ্রোথ হবে, বডি হবে, বাচ্চা ভালো হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়।
তাহলে এই যে এই গরুর লিম্পি হয়েছে বলে এই যে আমি জানবো যে আপনার গরুগুলোতে রোগ হয় না, সারা বছরে লালন পালন করার মাঝামাঝি আপনার কি কি রোগ হয় আপনার এই গরুগুলোর?
তাহলে আপনার হয়তো জ্বর আসে, গরুর জ্বর হয়, কাশ হয়।
জ্বর আসে, সেগুলো আপনি চিকিৎসা দেন কিভাবে?
হ্যাঁ, ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করি।
ফোন করলে চলে আসে।
হ্যাঁ, ফোন করলে চলে।
তা আপনার ফ্যামিলির ভিতর এমন কোনো ছেলে নাই যে 18 থেকে 35 বছর শিক্ষিত ছেলে নাই, মেট্রিক পাস যদি থাকে? আচ্ছা, দুটো মেয়ে। না, একটা কথা হলো কি যে যদি আপনাদের উপযুক্ত লোক থাকে তাহলে যে যুব উন্নয়ন একটা ট্রেনিং নিয়ে এলে তাহলে কিন্তু এই যে ডাক্তারক যে টাকাটা দেন এই টাকাটা কিন্তু দেওয়া লাগে না, কথা ঠিক না?
না না, সেরকম ছিল না।
তো যাই হোক, যেহেতু আপনার তিনটেই মেয়ে, মেয়েতে মন খারাপ করবে না, আল্লাহ রাসুলের 4 মেয়ে ছিল, বুঝেননি, তাতে সে খুশি।
না, দুটা, দুটা দুটা আমার।
তো যাদের সংসারে মেয়ে হয় তারা কিন্তু ভাগ্যবান মানুষ। তো আমি দোয়া করি আপনার 3 মেয়ে এখানে সুখে শান্তিতে থাকেন, আর আপনার গরুটা যেন আল্লাহ ওসিরি রোগমুক্ত করে দেয়।
হ্যাঁ, ভাগ্য। না, তিনটা নয়, দুটা।
আর আমি যে কথাটা বললাম, তেঁতুল, নিমের পাতা আর সোটা, এটা মিক্স করে 100 গ্রাম পানিতে গরুটা খাওয়াই দেবেন, আমার মনে হয় খুব তাড়াতাড়ি রোগমুক্ত হয়ে যাবে যদি আল্লাহ রহমত করে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনার লালন পালন পদ্ধতি গেল, গরু খাওয়ার গেল, রোগ শোক গেল। এখন আপনি একটা কথা বলেন যে চাচা 8-10 বছর ধরে যে গরুগুলো আপনার লালন পালন করে কি করা সম্ভব হয়েছে? এই যে কষ্ট করতেছেন সংসারের পাশাপাশি,
না, অনেক আগাইছে আল্লাহ, আগে খুবই
কি একটা মোটা অঙ্কের কথা বলেন যে আমি জমি কিনছেন না বাড়ি করছেন না ছেলে মেয়ে লেখাপড়া করছেন না ব্যাংকে টাকা দিয়েছেন, জমি নিয়েছেন কত বিঘা?
ওই তো মনে করো যে জমি নিছি প্রায় 1.5 বিঘা মতো হতে পারে গরু বেচি।
সেটা কি কবলা?
হ্যাঁ, কমলাই
কবলা সেটা কত টাকা মূল্যে?
প্রায় 10-12 লাখ।
10-12 লাখ।
হ্যাঁ
এই হলো আপনার মোটা অঙ্কের একটা মনে আছে।
হ্যাঁ, মোটা।
আর বাকিগুলো কি করলেন?
বাইক দিলে জমি আবাদ করেছি 7 বিঘা, 7-8 বিঘা।
7 বিঘা, সেখানে খরচ হয়।
হ্যাঁ, খরচ হয়।
সংসারে কি এই টাকা লাগে না অন্য দিক দিয়ে আসে?
না, অন্য দিক দিয়ে আসে, পরিশ্রম করি।
অন্য দিক দিয়ে পরিশ্রম করেন। তাই সেই দর্শক শুনলেন, গ্রামগঞ্জের পারিবারিকভাবে গরু লালন পালন করে তার কি করা সম্ভব হয়েছে। সে 12 লাখ টাকাতে জমি কিনছে, হয়তো জমিটা আগের কেনা, তাই না?
না, অনেক না, এবারেই নিলাম।
এবারে 12 লাখ টাকাতে আপনি 1.5 বিঘা জমি কিভাবে কিনলেন?
হ্যাঁ, 10 লাখ টাকা বিঘা।
10 লাখ টাকা বিঘা, তারই 12 লাখ টাকা জমি কিনছেন।
হ্যাঁ, 12 লাখ টাকা জমি।
আচ্ছা, তো দর্শক 12 লাখ টাকা জমি উনি অলরেডি কিনে ফেলছে এবং সংসারের অন্যান্য আবাদ পানি বা সংসার নিয়ে উনি এখান থেকে যে টাকাটা উদ্বৃত্ত হয় সেটা তার কাজে লাগে।
হ্যাঁ, প্রায় 7-8 বিঘা মাটি আবাদ করেছি।
আচ্ছা, এই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখলেন অবশ্যই এই ক্ষুদ্র খামারের গল্প আপনাদের শোনাবার চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো হয় অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনারা যদি একটা ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করেন আমরা আনন্দ পাই এবং নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ পাই। আমাদের কথাগুলো ভুল হলে ভুলগুলো সংশোধন ধরে দেবেন, কেউ একটু অন্যমনস্কভাবে কমেন্টস লিখবেন না, তাতে আমাদের একটু আগ্রহ হেরে ফেলি। তো দেশ এবং দেশ বাইরে যারা আমার ভিডিও দেখলেন এই ক্ষুদ্র খামারের গল্প শুনে যদি ভালো লাগে তার জন্য দোয়া করবেন। তার একটা গরু অসুস্থ, সে গরু যেন রোগমুক্ত হয়ে স্বাভাবিক পজিশনে চলে আসে, যেন গরু যেন নষ্ট বেশি না হয়, আল্লাহ যেন তার জাহানে বেঁচে রাখে।
হ্যাঁ
আবারও আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে এবং আমার এই আঙ্কেলের জন্য দোয়া আছে আমি বিদায় নিলাম।
হ্যাঁ।
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আপনারা দোয়া করবেন যেন আগামীতে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।